চার ধামের পর এইবার কল্যাণীতে এশিয়া মহাদেশের বৃহত্তম অক্ষরধাম।
দুর্গার আগমনে উল্লাসে আলিম,
এশিয়া মহাদেশের বৃহত্তম অক্ষরধামে দেবী দুর্গার আরাধনা।
মহামারী মুছে যাবে
এশিয়া মহাদেশের বৃহত্তম অক্ষরধাম তোমরা দেখবে 3D প্যান্ডেলের মাধ্যমে।
আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি।
Durga Puja র প্যান্ডেল প্রস্তুতির নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের সকলের প্রিয় কল্যাণীতে। আজকে আমি তোমাদেরকে দেখাবো কল্যাণী A9 square পার্কের Durga Puja র প্যান্ডেল প্রস্তুতি। এর আগে তিনটে ভিডিও তোমাদেরকে আমি আপডেট দিয়েছিলাম, আজকে আমি আবারও চলে আসলাম কল্যাণী A9 square park. বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। তোমরা তো নিশ্চয়ই আমার টাইটেল, থাম্বনেল এবং ট্রেলার দিকে বুঝতেই পেরেছো। চারধামের পর এইবার কল্যাণীতে এশিয়া মহাদেশের বৃহত্তম অক্ষরধাম। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক।
নতুন সাজে সেজেছে আকাশ।
2022 সাল থেকে কল্যাণীতে আমি আসছি কল্যাণী ITI More Luminous ক্লাবের প্যান্ডেল প্রস্তুতি দেখানোর জন্য। মালয়েশিয়ান টুইন টাওয়ার তোমাদেরকে দেখিয়েছি, গ্র্যান্ড ক্যাসিনো লেসবো তোমাদেরকে দেখিয়েছি, ব্যাংককের অরুণ মন্দির তোমাদেরকে দেখিয়েছি, তোমরা ভালোবাসা দিচ্ছ। আর কল্যাণী ITI মোড়ের পাশাপাশি কল্যাণী শহরে আরও অনেক পুজো হয়ে থাকে। তারই মধ্যে আজকে আমি চলে আসলাম কল্যাণী A9 square park. বিগত বছর তাদের নিবেদন ছিল চারধাম, এই বছর তাদের নিবেদন এশিয়া মহাদেশের বৃহত্তম অক্ষরধাম মন্দির। আর এই রয়েছে মেন গেট, আমি গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে রয়েছে পুজোর ব্যানার, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। এদিকেও একটা ব্যানার দেওয়া রয়েছে, আর এদিকেও কিন্তু একটা ব্যানার দেওয়া রয়েছে। সামনে দিয়ে গুটি গুটি পায়ে ভেতরের দিকে যাবো আর তোমাদেরকে সম্পূর্ণটা শেয়ার করবো কতটা কিভাবে ফুটিয়ে তুলেছে। আমার পিছনের এই গেট থেকে কল্যাণী A9 square পার্কের ভেতরে আমি চলে আসলাম। আর মাঝামাঝি বরাবর আমি দাঁড়িয়ে রয়েছি। এশিয়া মহাদেশের বৃহত্তম অক্ষরধাম মন্দিরের কাজ এখানে চলছে কিন্তু জোর কদমে। যেমনটা দেখতে পাচ্ছি সামনের অংশে এদিকে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে।
মা দুর্গার আগমনে
এশিয়া মহাদেশের বৃহত্তম অক্ষরধাম মন্দির তোমাদেরকে আমি দেখালাম। সামনের দিকে এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। আর যদি তোমাদেরকে মন্দিরটা আমি দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে মন্দিরের এদিকে 3 থেকে 4টে চূড়া মতো করা হয়েছে, আর এদিকে 3-4টে চূড়া করা হয়েছে। সামনের দিকে দুটো আর পিছনের দিকে আরও তিনটে, মানে বড় চূড়া করা হয়েছে। কি সুন্দরভাবে জিনিসটাকে পুরো ফুটিয়ে তোলা হয়েছে। অক্ষরধাম মন্দিরের যে বিষয়টা সেটাই কিন্তু এখানে অনেক সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর চূড়াগুলো তোমরা আশা করি বুঝতেই পারছো। এর আগের দিন যখন আমি এসেছিলাম তখন এতটা কিন্তু কাজ হয়নি, একটুখানি মানে এতটুকু কাজ ছিল। আর এখন আসার মধ্যে যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে কিন্তু কাজ হয়ে গেছে। মন্দিরের মধ্যে বাঁশের কাজ হাইলাইট করার জন্য এখানে কমলা কালারের দড়ি দিয়ে বাঁশগুলোকে বাঁধা হয়েছে। আর কি সুন্দর আর কি নিখুঁতভাবে কাজটা করা হয়েছে।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে
এই গেট থেকে ভেতরের দিকে প্রবেশ করলাম, এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে যেগুলো তোমাদেরকে আমি দেখালাম। আর এদিকে যেটা দেখতে পাচ্ছি বাটাম দিয়ে নানা রকম পিলার টাইপের তৈরি করা হয়েছে, আর এদিকেও বাটাম দিয়ে নানা রকম ডিজাইন করা হয়েছে। সামনের দিকে প্রবেশ করছি আর তোমাদেরকে দেখাচ্ছি এখানে বাঁশ বাঁধার কাজ কিন্তু অনেক অংশে করা হয়েছে। ভেতরের দিকে যেমন এটা মন্দিরের যে অংশটা সেটা করা হয়েছে, আর এখানে কিন্তু পুরো প্লাস্টিক জিনিসটাকে ঢেকে রাখা হয়েছে, ভেতরে দিয়ে কাজ চলছে। আর এদিকটা যদি তোমাদেরকে দেখাই, এদিকে যেমন গোল গোল করে বাটাম দিয়ে জিনিসগুলোকে তৈরি করা রয়েছে, এদিকেও নানা রকম ডিজাইন করে কত সুন্দর করে তৈরি করা রয়েছে। তোমাদেরকে ভেতরে দিয়ে দেখাচ্ছি কেমন কিভাবে কি প্রস্তুতি হয়েছে।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি। নতুন সাজে
দূর থেকে তোমাদের দিল্লির অক্ষরধাম মন্দির আমি দেখালাম। এখানে বাঁশ বাঁধার কাজ যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে এগিয়ে গেছে। আর যেমনটা তোমাদেরকে বললাম 3D pandal, তাই জন্য এখানে অনেকটা অংশে কাজ করা হয়েছে। এর ওপর এখনও প্লাই বাটামের কাজ করা হবে, তারপরে নানা রকম ডিজাইন কিন্তু করা হবে। আর এদিকে যেটা দেখতে পাচ্ছি বাঁশ বাঁধার কাজ দেখো বন্ধুরা কতটা অংশে হয়ে গেছে। তো ভেতরের দিকে যাবো আর তোমাদেরকে দেখাবো কতটা কীভাবে কী সেজে উঠেছে।
সেজেছে আকাশ,
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা।
এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম। এখানে যেটা দেখতে পাচ্ছি বাটামের কিন্তু অনেক অনেক কাজ করা আছে। যেমন এখানে বাটামগুলোকে ডিজাইন করা হচ্ছে, তেমন কিন্তু এদিকে বাটাম রাখা রয়েছে। আর যদি ভেতরের দিকে প্রবেশ করি, জায়গাটার মধ্যে প্রতিমা বসবে। আর অক্ষরধাম টেম্পলের যে বিষয়টা রয়েছে, এই জায়গাটা পুরো কিন্তু গোল করে করা রয়েছে। আর ঝাড়বাতির অংশ কিন্তু এটা রয়েছে, ঝাড়বাতির অংশ দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে আর নিখুঁতভাবে কিন্তু কাজটা এখানে করা হয়েছে।
আসরার ঘন্টা বাজে এলো মা নতুন সাজে।
ভেতরের এই অংশের মধ্যে কাজ কিন্তু চলছে জোর কদমে। এখানেও যেটা দেখতে পাচ্ছি বাটামগুলোকে গোল গোল আকারে শেপ করা হয়েছে। এখানেও অনেক কিছু স্ট্রাকচার রয়েছে। যদি আমি এদিকে হেঁটে যাই তাহলে এখানে তোমাদেরকে দেখাতে পারছি এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। আর এদিকের মধ্যেও কাজ কিন্তু চলছে জোর কদমে।
আকাশে পুজোর গন্ধ,
কল্যাণী NI square পার্কের এবছরের নিবেদন আর অক্ষরধাম মন্দির। নমস্কার, আপনাদের প্রথমে নামটাকে জিজ্ঞেস করে নেবো।
নরোত্তম হালদার।
নরোত্তম হালদার। আচ্ছা, এই প্যান্ডেলের কাজ কবে থেকে শুরু হয়েছে?
এরা হচ্ছে রথের।
রথের দিন থেকে। আচ্ছা, এটা কি পুরো এরকমই তৈরি হবে না আলাদা কিছু?
আকার আছে, একই হবে।
একই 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 হবে।
একই হবে। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি বাঁশের কাজ এখনো পর্যন্ত হয়েছে, এরপরে আর কি কি কাজ বাকি রয়েছে?
হ্যাঁ,
এখনও আমাদের বাস বাকি আছে, তো বাটামের কাজ চলছে, ভিতরে গয়না যাকে বলে ফ্রেমের কাজ,
এটা চাটানোর পরে আছে আমাদের পিলাই, চট, প্যারিস, আর
আচ্ছা,
বহুত ধরনের,
ফোমের কাজ আছে, থার্মোকলের কাজ আছে, তারপরে বিভিন্ন রকম জিনিস দিয়ে এটাকে।
গত বছর যেটা দেখেছিলাম চারধাম মন্দির করা হয়েছিল, এবার অক্ষরধাম নিয়ে মানে চিন্তা ভাবনা কি, মানে কতটা কি ভিড় হতে পারে আশা করছো?
এবারও আশা আছে হচ্ছে বেশি ভিড় হওয়া।
ওর থেকেও বেশি হওয়ার আশা আছে।
ওর থেকে বেশি হওয়ার আশা আছে। আচ্ছা, আর যেটা দেখছি মানে এখানে প্যান্ডেলের কাজ কতদিনের মধ্যে আমরা শেষ হতে দেখতে চলেছি?
মোটামুটি মহালয়ের একটা টার্গেট আছে।
মহালয়
এখানে লাইটিংয়ের কেমন কি কাজ আমরা দেখতে চলেছি?
হ্যাঁ, লাইটের।
লাইটিংয়ের কাজ আছে।
লাইটিংয়ের কাজ আছে। আর যেটা শুনছিলাম 3D pandal, মানে তিন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থেকে চারদিক থেকে আমরা জিনিসটা দেখতে পারবো,
চারদিকে না, তিন দিকে।
তিন দিকে
তিন দিকে আমরা জিনিসটা দেখতে পারবো।
হ্যাঁ, এই সাইড, এই সাইড আর সামনে।
আচ্ছা আচ্ছা, তো আমরা মহলার মধ্যে কাজটা কমপ্লিট দেখতে পারবো। আর ওপেনিং?
ওপেনিংয়ে মহালয় ধরে রাখতে হবে, এখনো একদিন আগে না একদিন পেছে।
মহালয়ের মধ্যেই করে, মহালয়
আচ্ছা, দর্শনার্থীদের উদ্দেশ্যে কিছু বার্তা?
ভালো দর্শনার্থী দেখতে আসবে। বাইরের একটা প্যান্ডেল হচ্ছে, বিভৎস ভিড় হবে, হাতের কাজ দেখবে।
মানে এইখানে যে অক্ষরধাম যে মন্দিরটা আমরা দেখতে পারছি, এখানে যে টেরাকোটার কাজগুলো রয়েছে, তারপরে আরও যে অংশ মানে জিনিসগুলো রয়েছে, সেই জিনিসগুলো আমরা এখানে দেখতে চলেছি, মানে আপনাদের এখানে দেখতে চলেছি, তাই তো?
হুম,
তো কেমন লাগছে এত সুন্দর একটা মণ্ডপ উপহার দেওয়ার জন্য দর্শনার্থীদের, কেমন লাগছে?
ভালো তো লাগবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, কথা বলে খুবই ভালো লাগলো আপনার সাথে। মা আসছে আর মাত্র 56 দিনের অপেক্ষা, তার মধ্যে আজকে আমি চলে এসেছিলাম কল্যাণী A9 square পার্কে। চার ধামের পর এই বছর এশিয়া মহাদেশের বৃহত্তম অক্ষরধাম মন্দির। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিও সহ, ততক্ষণ যেন টাটা।